আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা সময় আসবে যেই সময়ে আমার উম্মতের ভিতরে চতুর্দিক থেকে ফিতনা সৃষ্টি হবে। আমার উম্মতদেরকে চতুর্দিক থেকে ফিতনা ধরে আঁকড়ে ধরবে। এই সময় আমার উম্মতের ভিতরে যখন ফিতনা সৃষ্টি হবে, তো এই ফিতনা থেকে আমার উম্মতেরা বাঁচবে কিভাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেন যে যেই মুহূর্তে আমার উম্মতের মধ্যে চতুর্দিক থেকে ফিতনা আসবে, যখন হাঙ্গামা বেঁধে যাবে, এই ফিতনা যখন আমার উম্মতদেরকে ঘিরে ধরবে, ওই সময় এই ফিতনা থেকে যদি বাঁচতে চাও, তো ওই ফিতনা আসার আগেই তোমরা নিজেদেরকে আমলের মাধ্যমে সেই ফিতনা থেকে বাঁচার জন্য সামনের দিকে অগ্রসর হয়ে যাও, যাতে করে ওই ফিতনা তোমাদেরকে ঘিরে না বসে। সেই ফিতনা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এমন একটা সময় আসবে যেই সময়ে যারা ইমানদার আছে, অনেক ইমানদার আমার উম্মতদেরকে দেখা যাবে দিনের বেলা তারা মুসলমান আছে, কিন্তু সন্ধ্যায় গিয়ে দেখবেন তারা ইমান হারা হয়ে গেছে। আবার এমন এমন কিছু মুসলমান, এমন এমন কিছু কাফের আছে যারা সন্ধ্যার দিকে ইমান নিয়ে আসছে, ইসলাম ধর্ম গ্রহণ করছে, কিন্তু সকাল হইতে না হইতে তারা আবার কাফের হয়ে গেছে, বেঈমান হয়ে গেছে। কিসের জন্য? বল, এই ফিতনাটা এই কারণে সৃষ্টি হবে, কারণ শেষ জামানায় আমার উম্মতের মধ্যে এমন ফিতনা সৃষ্টি হবে যে আমার উম্মতরা নিজের ঈমানকে বিক্রি করে দিবে টাকার বিনিময়ে। কিসের বিনিময়ে? টাকার বিনিময়ে। এই সময়টা আমাদের মাঝে চলে আসছে, আমরা টাকার বিনিময়ে নিজের ঈমানকে বিক্রি করে দেই। এত সম্পদ, সুন্দর একটা সম্পদ, ঈমান নামক দৌলত, সামান্য কিছু টাকার কারণে আমাদের সমাজে কিছু মুসলমান সেই ঈমানটাকে বিক্রি করে দেয়। আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন, অনেক মুসলমান তারা গোপনে গোপনে খ্রিস্টানদের টাকা খেয়ে নিজের ঈমানকে বিক্রি করে দিচ্ছে, ঠিক কিনা? আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন, অনেক মুসলমান আছে ভিতরে ভিতরে ইহুদি খ্রিস্টানদের টাকা খেয়ে খেয়ে নিজের ঈমানকে বিক্রি করে দিচ্ছে। এই ফিতনা আমাদের মাঝে চলতেছে। এই ফিতনা থেকে বাঁচার জন্য মূল উপায় কি? আল্লাহ নবী বলে যে এই ফিতনা থেকে যদি বাঁচতে চাও, তো এই ফিতনা আসার আগেই তোমরা নিজেরাই নিজের আমলের মাধ্যমে এই ফিতনা থেকে বাঁচো। এই জন্য আমল করতে হবে। কি করতে হবে? আমল করতে হবে। আবার আরেক হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার উম্মতের মধ্যে সবচাইতে উত্তম ও সৌভাগ্যবান উম্মত সেই যে ফিতনার সময় নিজেকে বাঁচিয়ে রাখতে পারে, যে যার চারদিক থেকে তাকে ফিতনা ঘিরে ধরেছে, ওই সময় এই ফিতনা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারে, অর্থাৎ ইহুদি খ্রিস্টান যতই তাকে ধোঁকা দিক, যতই তার ঈমান নেওয়ার জন্য টাকা পয়সা ইত্যাদি লোভ দেখাক, ওই সময় সে নিজের আল্লাহ যে এক, এই কথার উপর বিশ্বাস রেখে নিজের ঈমানটাকে সামান্য কিছু টাকার জন্য বিক্রি করবে না। ওই ব্যক্তি হলো সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি। এখন রসুল যেই কথা বলছে সেই কথা অনুযায়ী যদি আমরা আমল করতে পারি, যে আমলের মাধ্যমে ফিতনাকে দূরীভূত করা যাবে, সেই ফিতনা থেকে বাঁচা যাবে কিসের মাধ্যমে? আমলের মাধ্যমে। এখন আমল করবো তো করবো কিভাবে? সেই আমল করার এক নম্বর মাধ্যম হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাস্তবায়ন করা নিজের জীবনে। রসুলের আদর্শকে যদি নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করতে পারি, তাহলে যত বড় ফিতনা আসুক না কেন, কোনো ফিতনা নিজের গায়ে আসতে পারবে না। অথচ বর্তমান সময় দেখা যায় আমরা সব ফিতনাকে নিজের মধ্যে নিজেরাই ধারণ করি, কিছু টাকার জন্য নিজের ইমানকে পর্যন্ত বিক্রি করে দেয় ইহুদি আর খ্রিস্টানদের কাছে। কিছু টাকার জন্য নিজের ইমানকে বিক্রি করে দেয়। আমাদের সমাজে বর্তমান যেটা দেখা যায় যে রসুলের আদর্শে যেখানে আদর্শিত হওয়ার কথা ছিল আমরা মুসলমানদের, কিন্তু এখন আমরা রসুলের আদর্শে আদর্শবান হই না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসের মধ্যে আছে যে এমন একটা সময় আসবে যেই সময়ে ইহুদি, খ্রিস্টান আর নাসারাদের কালচারকে মুসলমানরা কালচার মনে করবে। তাদের যারা যেটা কালচার আছে সেটাকে আমরা বৈধ মনে করব, যেটা আমাদের জন্য না জায়েজ, যেটা আমাদের জন্য হারাম, সেটাকে আমরা হালাল মনে করব। সেই সময়টা আমাদের মাঝে চলে আসে। এখন খোঁজ নিয়ে দেখেন, ইহুদিরা যেটাকে কালচার বানায়, যেটা তারা কালচার পালন করে, সেটা আমরা পালন করতেছি কিনা। একজন মুসলমানের শরীরের ভিতরে তাকায় দেখেন, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পুরো শরীরেই রসুলের আদর্শ তার ভিতরে নাই। যা আছে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সব ইহুদি আর খ্রিস্টানদের কালচার তারা মেনে চলতেছে। ইহুদি কিভাবে চুল কাটিং করে সেই কাটিং তারাও করে, ঠিক কিনা? ইহুদিরা খ্রিস্টানরা যেইভাবে মাথার চুলকে স্টাইল করে সেইভাবে দেখবেন আমার আপনার সন্তান মুসলমান হয়ে তারাও ইহুদির মতো সেই রঙে রঙিন হয়ে নিজের চুলটাকে কাটে। এখন শরীরের ভিতরে তাকায় দেখেন একটা কাপড়, একটা শরীর অঙ্গভঙ্গ কোন আর মুসলমানের রসুলের তরিকায় নাই, সব ইহুদি আর খ্রিস্টানদের মতো হয়ে গেছে, সবগুলা ইহুদি আর খ্রিস্টানদের মতো হয়ে গেছে।